আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. অনেক দিন পর আবারও আপনাদের মাঝে আসলাম নতুন একটি লং ভিডিও নিয়ে। এর মধ্যে আসলে অনেক দিন গ্যাপ পড়ে গিয়েছে, আমি লং ভিডিও আমার চ্যানেলে আপলোড দিইনি, কিন্তু আমি রেগুলারই আমার চ্যানেলে শর্টস ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটা আপনারা যারা আমার চ্যানেলটিকে ফলো করেছেন তারা অবশ্যই জানবেন। তো আমি আজকে খুবই সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, যেটা হচ্ছে আমার উপকরণগুলো দেখেই বুঝতে পারছেন, নুডলস রান্না করা। আমরা আসলে নুডলস সবাই পারি, কিন্তু তবুও আমি আজকে আপনাদের সাথে আসলে শেয়ার করতে চাচ্ছিলাম যে ঘরের যে সহজ কিছু উপকরণ দিয়ে অনেক সহজেই আসলে নুডলস রান্না করা যায় সেই রেসিপিটাই। তো আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে সেখানে আমার কাছে যে বাসায় গাজর ছিল, গাজর, কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর এর মধ্যে স্বাদমতো একটু লবণ আর নুডলসের যে মশলাটা সেটাও মিক্স করে ভেজে নিয়ে এর মধ্যে আমি একটু বাসায় রান্না করা চিকেন ছিল সেটা দিয়ে আমি ভেজে নিলাম, আর সাথে একটা ডিমও দিলাম। তো সব কিছু একসাথে নিয়ে মিক্স করে ভেজে নেওয়ার পরে আমি যে সিদ্ধ করা নুডলসটা ছিল সেই নুডলসটা এখন অ্যাড করে দিলাম। তো এই তো আমি সব কিছু আর একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব। আর একটু মোটামুটি আর একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে একটু স্বাদ মতো সয়া সস অ্যাড করব। সয়া সসটা নুডলসে যদি দেই তাহলে আমার কাছে খুবই একটু টেস্টি লাগে, তো এই জন্য একটু সয়া সস দিলাম। তো এই তো আমার নুডলসটা রেডি হয়ে গেল। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এসেছে কালারটা, আর খেতেও আসলে অনেক মজা হয়েছিল। তো আমি এখন বাটিতে বেড়ে নিচ্ছি। তো আমরা যেহেতু তিনজন খাবো, তিনটা বাটিতে বেড়ে নিলাম আমি। আর আমার বাটিতে অল্পই একটু নিলাম, কারণ আসলে রান্না করতে করতে যে খাওয়ার যে ক্ষুধাটা ছিল সেটাই চলে গিয়েছিল। তো আমি এখন এর মধ্যে একটু সসও দিয়ে নিলাম। তো মোটামুটি এই তো আমার নুডলসটা রান্না হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।